প্রতিবাদ থামবে না যতক্ষণ না তিলোত্তমার বিচার হচ্ছে। বুধবার গভীর রাতে রাত দখল 3 নিয়ে raiganj এর বিদ্রোহী মোড়ের গান্ধী মূর্তির পাদদেশে দাঁড়িয়ে এমনই মন্তব্য করলেন প্রতিবাদী চিকিৎসক ডাক্তার সুহৃতা দত্ত দাস। তিনি এদিন আর কি কি বলেছেন শুনুন।
দিদি, আপনার নাম?
আমার নাম ডক্টর মিসেস সুরিতা দত্ত দাস, আমি Senior gynaecologist.
কি করেন আপনি পেশায়? আজকে এখানে কি কারণে?
এখানে কি কারণে এসেছি এটা সবাই জানে। We want justice for our Tilottama, for our Abhaya.
আচ্ছা, একটা ঘোষণা, এখানে এই মাইক বক্সের পাশে একজন জেঠু আমাকে বলে গেলেন ওখানে চা কফির ব্যবস্থা আছে, আপনারা যদি কেউ খেতে চান ওখান থেকে খেতে পারেন।
একটা ভীষণ জঘন্য অপরাধ হয়েছে তার প্রতি, এবং আমরা সবাই সরব এই একই জিনিস নিয়ে যে আমরা খুব দ্রুত যারা যারা ধর্ষক তাদের শাস্তি চাই এবং কঠোর শাস্তি চাই, দৃষ্টান্তমূলক শাস্তি চাই।
ওই মাইক বক্সের ঠিক পেছনে ওখানে এক জেঠুর কাছে চা কফির ব্যবস্থা রয়েছে, আপনারা কেউ খেতে চাইলে অবশ্যই সেখান থেকে খেতে পারেন।
কিন্তু সেটা কেন যে হচ্ছে না, কেন প্রশাসন এখনো ঘুমিয়ে আছে, কেন আড়ালে রেখে দিচ্ছে সবাইকে? একজনকে যাদেরকে গ্রেফতার করা হয়েছে তারা কিন্তু আসল ধর্ষক আদৌ কিনা আমরা জানি না, এবং কেন অন্য ধর্ষকদের আড়াল করা হচ্ছে এটাও খুব বড় প্রশ্ন আমাদের সকলের কাছে। কেন এই বাচ্চা মেয়েটির রক্ত, চোখ দিয়ে এত রক্ত বইল, কেন তার মায়ের চোখের জল বয়ে যাচ্ছে? এই প্রশ্ন কি সবাইকে নাড়িয়ে দিচ্ছে না? আমরা সেই জন্যে আজকে রাত্রে সবাই এক হয়েছি যে সব জেলায় জেলায় এটা চলছে, শুধু এখানে নয়।
আচ্ছা, যারা
আমাদের একটাই প্রশ্ন যে তিলোত্তমার বিচার কবে হবে? আর এই আজ ডেট কালকে হবে বলে আবার সেটা পিছিয়ে দেওয়া হলো। তারিখ পে তারিখ, এটা সিনেমাতে ভালো লাগে, not in the real life. Real লাইফে
এর আগে হাতরাস হয়েছে, কামদুনি হয়েছে, নির্ভয়া হয়েছে এদেশে। হঠাৎ করে এই যে তিলোত্তমার বিষয়টা, এটা এত পরিমাণে বারুদে আগুন লাগালো কেন?
এটা সীমা পার করে গেছে, আমাদের ধৈর্যের সীমা পার করে গেছে। সেই জন্যেই আজকে এই বন্যা।
এখানে অনেক লোক জমায়েত হয়েছে, যদি জলের প্রয়োজন পড়ে একটু সামনে এসে বলবেন, সেটারও ব্যবস্থা আছে।
শুধু আজকে এই তিলোত্তমার জন্য না, যে কজন তিলোত্তমা, যে কজন অভয়া, যাদের উপর এই নির্যাতন হয়েছে, সবার জন্য আজকে এই লড়াই।
এবং মহিলাদের ওয়াশরুমের কোনো প্রয়োজন পড়লে
এবং এটা কোনো দল বিশেষ না, এটা আমরা নারীরা, আমাদের হয়ে সকলেরা আজকে আমরা একটা সুস্থ সমাজ চাইছি, সুস্থ জীবনযাপন চাইছি, যেখানে আমরা নির্ভয়ে, আমরা যারা কাজে বেরোই সে সব ক্ষেত্রে যারা কাজে বেরোই যেন আমরা নির্ভয়ে কাজে বেরোতে পারি, আবার বাড়ি ফিরতে পারি।
বিদ্রোহী ক্লাবের পাশে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, মন্দিরের ভেতরে ওয়াশরুমের ক্লাবের পাশে ওয়াশরুমের ব্যবস্থা করা হয়েছে, যদি কারোর প্রয়োজন পড়ে তারা যেতে পারে, ইউজ করতে পারেন।
তিলোত্তমার মতন, অভয়াদের মতন যেন আমরা বাড়ির থেকে বেরিয়ে আর ফিরলাম না, এরম যেন আমার মেয়েদের, বোনেদের এরম না হয়।
মাইকটা বন্ধ করবেন।
এটাই আমরা চাই।
বিশিষ্ট সমাজসেবী তথা দন্ত চিকিৎসক ডাক্তার দিশা চক্রবর্তী কি বলতে চেয়েছেন শোনাবো।
গান বাজাবেন না।
ডক্টর দিশা চক্রবর্তী।
আজকের কর্মসূচি নিয়ে কি বলবেন?
আর যে গানগুলো হচ্ছে
আমাদের এটা তৃতীয় দফার কর্মসূচি। আপনারা জানেন রাত দখল 1, রাত দখল 2 এর আগে হয়েছে।
দয়া করে মাইকটা বন্ধ করুন।
আমরা বৃহত্তর আন্দোলনে আজকে নেমেছি, তার কারণ আমরা এখনো সুবিচার পাইনি।
হ্যাঁ, ধন্যবাদ। বলছি এখানে আমরা যে গান করব আপনারা না জানলেও তালি দিয়ে অথবা নিজেরা আমাদের
ইভেন সুপ্রিম কোর্টও রায় পস্টপোন করে দিয়েছে। যতদিন না রায় পাবো আমাদের আন্দোলন চলবে।
গলার সাথে গলা মেলাবেন, কারণ এই প্রতিবাদ
কতগুলো রাত আর জাগতে হবে?
আমরা যতদিন না রায় পাবো আমরা ততগুলো রাত জাগতে পারি, আমরা সব পারি।
আপনাদের, আপনাদের বাড়ির, আপনাদের সংসারের, আপনাদের গ্রামের, আপনাদের পাড়ার, আপনাদের শহরের, আপনাদের দেশের।
আজকে কি কি কর্মসূচি আছে?
আজকে কর্মসূচি আপনারা দেখছেন, এখানে স্ট্রিট পেন্টিং হচ্ছে, আর আমাদের এখানে প্রতিবাদী গান হচ্ছে। আমরা বিভিন্ন রকম স্লোগান দেব সারা রাত ব্যাপী। আমরা আমাদের বিক্ষোভ, আমাদের দাবির মাধ্যমে জানিয়েছি কিছুক্ষণ আগে। এটাই আমাদের আজকের লক্ষ্য।
পুরো ক্লান্তির ছাপ পড়ছে, এটা নিয়ে কি বলবেন? এত ক্লান্ত, কতটা ক্লান্ত?
ক্লান্ত ভীষণ ভাবে, কারণ ক্লান্ত এই কারণে আমরা আর কত অপেক্ষা করব? 30 দিন, এক মাস হতে চললো। এবার প্রশাসন আমাদের জবাব দিক, আমরা জবাবের অপেক্ষায় আছি।
তিলোত্তমার আন্দোলনের আরেক প্রতিবাদী মুখ কি বলেছেন শুনে নেওয়া যাক।
আজকে তৃতীয় দিন রাত জাগার, কেমন অভিজ্ঞতা?
আমাদের অভিজ্ঞতা তো মানুষ বলে দিচ্ছে, আর যতদিন না বিচার পাবো ততদিন আমরা এভাবে রাস্তা দখল করতে থাকবো।
বিচার কি পাবেন?
হ্যাঁ, অবশ্যই পাবো, এইটুকুনো তো ভরসা রেখেই তো আমরা আগাচ্ছি।
কিন্তু বিচার ব্যবস্থা একটা তো স্থগিত, কিছু একটা স্থগিত হলো আগামীকালের জন্য, সেটা নিয়ে কি বলবেন?
তারা নিশ্চয়ই বুঝতে পেরেছে যে এত লোকের কোলাহল, তাদের তো বিচার করতেই হবে, সেই জন্যই হয়তো তারা থেমে গেল। কিন্তু যতদিন আমরা বিচার পাবো না ততদিন আমাদের এই লড়াই চলতে থাকবে।
আজকে রাতটা কিভাবে কাটাবেন?
আমরা সারা রাত জেগে থাকবো, আর এই বিচারের জন্য আমরা সমস্তভাবে সমস্ত কার্যসূচি চলবে। এখানে একটু পরে আঁকা হবে, তারপরে একটা নাটক প্রদর্শনী হবে, তারপর সারা রাত আমরা প্রতিবাদী গান আর প্রতিবাদী সমস্ত বক্তৃতা দিয়ে সব শেষ হবে। আমরা।
আরজিকর কাণ্ডের পর যত দিন গড়াচ্ছে ততই মানুষ অসহিষ্ণু হয়ে উঠেছেন। বিভিন্ন ভাষায় আন্দোলন সংগঠিত করলেও প্রত্যেকেরই বক্তব্য তিলোত্তমার নির্যাতনকারী এবং হত্যাকারীদের সকলকে প্রকাশ্যে আনতে হবে, তাদের দিতে হবে দৃষ্টান্তমূলক শাস্তিও। সেই দিনটি কবে ফিরবে সেদিকেই তাকিয়ে তামাম ভারতবর্ষের মানুষ। উত্তর দিনাজপুরের raiganj এর বিদ্রোহী মোড় ঘুরে Prabal Saha report, Times14 Bangla.
আপনি কি কিডনির রোগে ভুগছেন? তাহলে আর দেরি না করে আজই আসুন আপনার এলাকার একমাত্র বিশ্বস্ত প্রতিষ্ঠান জীবনরেখাতে। এখানে বিশেষজ্ঞ নেফ্রোলজিস্ট ডাক্তাররা লেজার ট্রিটমেন্টের মাধ্যমে রোগীদের সমস্ত ধরনের কিডনির এবং প্রোস্টেটের অপারেশন করে থাকেন। রোগী দেখছেন nephrologist doctor Arkaprabha Chakraborty, SSKM hospital, Kolkata, doctor Sunil Kumar, Apollo hospital, Kolkata, doctor Pinaki Mukherjee, NRS hospital, Kolkata. এছাড়াও এখানে প্রতিদিন অপারেশন করছেন ও বহির্বিভাগের রোগী দেখছেন urosurgeon doctor Atar Kasim, PG hospital, Kolkata. তাছাড়াও এখানে স্বাস্থ্যসাথী কার্ড ও ওয়েস্ট বেঙ্গল হেলথ স্কিমের সুবিধা রয়েছে। আমাদের ঠিকানা raiganj উকিলপাড়া। বিশদে জানতে কল করুন 8373066655 অথবা 8373066644 এই নম্বরে।
আপনি কি চাকরি পরীক্ষার্থী? চাকরি পরীক্ষার বই খুঁজছেন? তাহলে আজই চলে আসুন সৌর বুক অ্যান্ড ম্যাগাজিন সেন্টারে। এখানে PSC, WBCS, bank, rail, ICDS, nursing, ANM এবং জিএনএম সহ কেন্দ্রীয় ও রাজ্য সরকারের সকল চাকরির পরীক্ষার বই ও ম্যাগাজিন পাওয়া যায়। আমাদের ঠিকানা খড়িমোড়, মোহনবাটি, raiganj. বিস্তারিত জানতে যোগাযোগ করুন 9002904090 অথবা 9434347016।